আসসালামু আলাইকুম, অনলাইন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। SSC 2025 সালের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হচ্ছে দূরত্ব উচ্চতা, অর্থাৎ দশম অধ্যায় দূরত্ব উচ্চতা। এই অধ্যায় থেকে SSC 2025 সালে প্রায় 100% একটি প্রশ্ন থাকবে এবং এই অধ্যায়টা খুবই সহজ। আর এই অধ্যায়টা শেষ করতে হলে সর্বপ্রথম আমাদের যে জিনিসটি শিখতে হবে সেই জিনিসটি হচ্ছে দূরত্ব উচ্চতা পাঠের মূল বিষয়বস্তুগুলো, অর্থাৎ এর সূত্র বা কীরকমভাবে এই প্রশ্নগুলো সমাধান করতে হয়। প্রথমে আমরা এই চিত্রটা একটু দেখে ফেলি যে দূরত্ব উচ্চতায় যে চিত্রটা আছে সেখানে উন্নতি কোণ এবং অবনতি কোণ সম্পর্কে লেখা আছে। এখানে লেখা আছে উন্নতি কোণ। এই উন্নতি কোণ সবাই বুঝতেছে, নিচ থেকে উপরের দিক দিয়ে গেলে উন্নতি কোণ, আর উপর থেকে নিচের দিক দিয়ে আসলে সেটি হচ্ছে অবনতি কোণ। আসলে বিষয়টা খুবই সহজ। তারপর আমি এই ভিডিওটি লম্বা না করে আসলে আমি চাচ্ছি 2-1 মিনিটের ভিতরে যাতে একটি স্টুডেন্ট বেসিকটাই শেষ করে ফেলে। তারপর এখানে লেখা আছে ভূরেখা, এরপর ঊর্ধ্বরেখা বা আর বেশ কিছু তথ্য আছে। আমি আসলে কথা না বাড়িয়ে খুব সহজে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি এখানে কোন কোন টপিকস নিয়ে আলোচনা হচ্ছে। যে এখানে যে ভূরেখাগুলা বলা হচ্ছে, ভূরেখা মানে এই যে ভূমিটা, এরপরে উলম্ব রেখা মানে এই লম্বটা, আর এই অতিভুজ হচ্ছে আমাদের যে সরাসরি যে দূরত্ব নির্ণয় করার কথা বলা হয়, যে সরাসরি দূরত্বের ক্ষেত্রে অতিভুজটা কাজে লাগে। যাই হোক, একটি সমকোণী ত্রিভুজে আমরা লম্ব ভূমি অতিভুজ সম্পর্কে সবারও অবগত আছে। এই অধ্যায়টা অত্যন্ত সহজ এই কারণে এখানে শুধুমাত্র একটা চিত্র আছে, সেখানে এই 30 ডিগ্রি, 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি, এই তিনটি ডিগ্রি দ্বারাই সাধারণত অঙ্ক হয়ে থাকে। 30 ডিগ্রি, 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি। এখন 30 ডিগ্রিটা কি? 30 ডিগ্রিটা হচ্ছে যেটার ভূমি হচ্ছে বড় আর লম্ব হচ্ছে ছোটো, অর্থাৎ এই অংশটা বড় এবং এই অংশটা ছোটো, এটা হচ্ছে 30 ডিগ্রি। আর যেখানে লম্ব এবং ভূমি দুটোই সমান, এই ভূমি এবং এই লম্ব দুটোই সমান, সেটা হচ্ছে 45 ডিগ্রি। তারপর আমরা যদি একটু দেখি সেখানে 60 ডিগ্রি, আর 60 ডিগ্রি তো হচ্ছে যেটার ভূমিটা ছোটো থাকবে এবং লম্বটা বড় থাকবে। Sine theta, cos theta, tan theta এই তিনটা দ্বারাই এই সম্পূর্ণ পাঠটাই সমাধান করা হয়। এখানে আমাদেরকে জানতে হবে সাইন থিটা মানেটা কি। যে সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, আর কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, টেন থিটা লম্ব বাই ভূমি। আসলে এখানে ভুল দেওয়া আছে, ভূমি অতিভুজ নয়, টেন থিটা হচ্ছে লম্ব বাই ভূমি। সেখানে লম্ব বাই ভূমি আমার প্রথমে সিলেক্টিং করতে হয়তো বা কম্পিউটার টাইপিং করতে ভুল হয়ে গেছে। এখানে এই লম্ব বাই ভূমি হবে, নিচে হবে ভূমি, এইরকম। পাঠের বেসিক এখানেই শেষ। তারপর আমরা যদি সরাসরি অঙ্কে চলে যাই তাহলে দাঁড়ায় 10 নম্বর যে প্রশ্ন আছে, 10 নম্বর প্রশ্ন লেখা আছে একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারটি শীর্ষে উন্নতি কোণ 30 ডিগ্রি, মিনারটি উচ্চতা 26 মিটার। অর্থাৎ যেহেতু এখানে 30 ডিগ্রি বলছে, যে 30 ডিগ্রি মানে হচ্ছে সবাই বুঝতে পারছে, এই যে 30 ডিগ্রি, এই 30 ডিগ্রি মানে হচ্ছে যে তার কি হবে, এই ভূমিটা বড় হবে আর এই লম্বটা ছোটো হবে, এই রকম হবে 30 ডিগ্রি। আর যদি এখানে বলতো 45 ডিগ্রি তাহলে এই ভূমি এবং লম্ব উভয়টা সমান হতো। আচ্ছা যাই হোক, আমরা প্রথমে চিত্রটা এঁকে ফেলি। তাহলে এই চিত্রটা আমরা 30 ডিগ্রির চিত্রটা আঁকা হলো সেখানে। তারপর 30 ডিগ্রি এখানে বলা হচ্ছে উচ্চতা 26 মিটার। আসলে উচ্চতা বলতে তো বোঝাচ্ছে লম্ব, তো এখানে আমরা এই যে লম্বতে উচ্চতা দিলাম। আর তারপর মিনারে যেহেতু দূরত্ব নির্ণয় করা বলছে, সেখানে দূরত্ব হবে এই বিসি অংশটা মান বের করতে হবে, অর্থাৎ আমাদের লম্বর মান দেওয়া আছে আর এই ভূমির মানটা বের করতে হবে। আর লম্বর সাথে যদি ভূমি হয় তাহলে আমরা এই ত্রিকোণমিতিক যে sine theta cos theta tan theta যেগুলো দেখছিলাম সেখানে যে কোন জিনিসে লম্ব এবং ভূমি আছে, অবশ্যই টেনে লম্ব এবং ভূমি আছে, সুতরাং এই অঙ্কটি হবে টেন দ্বারা। তারপরে আমরা এখানে যে বিষয়গুলো আছে এই প্রশ্ন থেকে সেই বিষয়গুলো মনে করি মিনারের পাদদেশ থেকে স্থানটির দূরত্ব বিসি ইকুয়াল এক্স এবং মিনারের উচ্চতা S equal 26 metre, S equal 26 metre. B বিন্দুতে শীর্ষে উন্নতি কোণ এবিসি ইকুয়াল 30 ডিগ্রি। এখানে এই যে এ আর বি সি, এখানে এই যে বিটা যেহেতু কোণ, বিটা হচ্ছে 30 degree, ABC equal 30 degree, অর্থাৎ 10 কোণ এবিসি হবে। এখানে আমরা দেখি ত্রিভুজ এবিসি এর 10 কোণ ABC equal AC by BC. এখন এসি বাই বিসি কীভাবে হলো? এটা হচ্ছে লম্ব বাই ভূমি। এখন আমরা যদি একটু লক্ষ্য রাখি এখানে লম্ব কি, যে লম্ব এখানে হচ্ছে এসি, ভূমি হচ্ছে বিসি, এই কারণে লেখা আছে এসি আর বিসি, এসি বাই বিসি অর্থাৎ লম্ব বাই ভূমি। তারপর হচ্ছে 10 30 ডিগ্রি, অর্থাৎ এই এবিসি যেহেতু বি কোণটা হচ্ছে 30 ডিগ্রি, আমরা এই কোণ এবিসির পরিবর্তে লিখছি 30 ডিগ্রি, আর এসির মানটা হচ্ছে 26 আর বিসির মান হচ্ছে এক্স, যেখানে প্রশ্নই লেখা আছে এবং আমরা চিত্র দিক দিয়ে লক্ষ্য রাখলেই দেখতে পাচ্ছি। তারপরে কি আছে, তারপরে আমরা লিখলাম 10 30 ডিগ্রি। আমার প্রশ্ন হচ্ছে 10 30 ডিগ্রির পরিবর্তে এখানে যে লেখা আছে 1/3, এটা কোথা থেকে আসলো? আসলে 10 30 এটা যদি আমরা সাইন্টিফিক ক্যালকুলেটার ইউজ করি তাহলে 1/√3 মান বের হয়, বা অথবা এই ত্রিকোণমিতি অধ্যায় অর্থাৎ ডিগ্রির সম্পূর্ণ একটা চার্ট আছে, চার্টগুলো একটু দেখে নেবে অথবা সাইন্টিফিক ক্যালকুলেটার ইউজ করবে। তারপরে আমরা এখানে দেখি লিখুন x equal 26 into √3, এটা কীভাবে হলো? এখানে হচ্ছে আড় গুণন, অর্থাৎ এখন 10 30 ডিগ্রি মান তো বসানো হচ্ছে 1/√3 আর 26 বাই এক্স তো আসেই, আর এখন হচ্ছে আড় গুণনটা হচ্ছে এইরকম, এই ওয়ানের সাথে এক্স আর 26-এর সাথে √3, তো এক্সের সাথে 1 গুণ করলে হচ্ছে এক্স আর 26-এর √3 হলে 26 ইন্টু √3, আর 26 ইন্টু √3 আমরা যদি ক্যালকুলেটর ইউজ করি তাহলে সম্পূর্ণ মান পেয়ে যাব, সেটাই হচ্ছে আনসার। অর্থাৎ এক্স ইকুয়াল 45 ইন্টু 033, যেটা ক্যালকুলেটর থেকে নির্দিষ্ট মান। অর্থাৎ এই পার্টটা খুবই সহজ একটি পার্ট। আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।